বিস্তীর্ণ বিল জুড়ে লাল রঙের পদ্ম ফুল দেখলে মন ও চোখ জুড়িয়ে যায়। ভ্রমণ পিপাসুদের কাছে এ এক অন্যরকম প্রশান্তি। প্রকৃতি তার রূপ বৈচিত্র্য অকাতরে বিলিয়ে দিচ্ছে ফুটে থাকা জলজ পদ্মা ফুলগুলো। বিলের মাঝখানে ছোট্ট একটি কুড়ে ঘর। এমন কুড়ে ঘরে রাত যাপন করার মজাটা কোন লেভেলের হতে পারে ভাবতে পারেন আপনারা। নৌকা ভ্রমণ করা এনজয় করতেছিলাম আর অন্য প্রান্তে সূর্য অস্ত যাচ্ছে। এই মুহূর্তটা আরো ভীষণভাবে স্পেশাল হয়ে উঠতেছিল।
ভাই, আপনার কিন্তু টাকা দেওয়া উচিত না আমার।
ভালো আছে না?
হ্যাঁ, আপনার কি টাকা দেওয়া উচিত বলেন?
আসসালামু আলাইকুম everyone, welcome to new another vlog video. আজকের ব্লগটি অনেক স্পেশাল হতে চলেছে। আজকে যাচ্ছি চুয়াডাঙ্গা জেলার সবথেকে সুন্দরতম একটি বিল, রাইসার বিল। আর সেই বিলে আজকে আমরা নৌকা ভ্রমণ করব এবং সেই বিলের অপরূপ সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং ওই বিলের সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই বিলে প্রচুর পরিমাণ পদ্ম ফুল ফুটেছে, যা আপনারা ইন্ট্রোর মাধ্যমে দেখেছেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে মেহেরপুর রোড। এই রোডটি দেখতে ভীষণ রকমের সুন্দর এবং এই রোডের পাশেই বয়ে গেছে সেই সবথেকে সুন্দরতম বিল, রাইসার বিল। এই রাইসার বিলটি এত বড় যা আপনারা বাইকে করে ঘুরেও শেষ করতে পারবেন না। এর দৈর্ঘ্য প্রায় 4 কিলোমিটার ধরে বিস্তৃত। আসলে এই বিলে আমি বহুবার ঘুরতে এসেছি। এই বিলের অপরূপ সুন্দর দৃশ্য আমাকে বারবার মুগ্ধ করে এবং আপনারা কে কে এই বিলে ঘুরতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটি কমেন্ট আমার ভীষণভাবে অনুপ্রেরণা দেয় ভিডিও বানানোর জন্য। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিলে আপনারা যে কোনো সময় ঘুরতে আসতে পারবেন এবং এই বিলে বেশ কয়েকটি নৌকা আছে। আপনারা চাইলে এখানে নৌকায় উঠে এই বিলটি সম্পূর্ণ ঘুরে দেখতে পারেন। আর হ্যাঁ, নৌকায় ওঠার আগে আপনারা মাঝির সাথে দর কষাকষি করে নেবেন এই বিলটি সম্পূর্ণ ঘুরতে পার পার্সন কত টাকা নিবে। আমরা দুইজন ছিলাম, মাত্র 1 ঘন্টা রাইড করছিলাম এই বিলে, আমাদের নিয়েছিল 200 টাকা অনলি। সো আপনারা যদি দলে ভারী হন তাহলে আপনাদের পার পার্সন অনেক কম হতে পারে। সো আপনারা অবশ্যই মাঝির সাথে কথা বলে নেবেন, তাহলে আপনাদের জন্য অবশ্যই অনেক ভালো হবে এবং সুবিধা হবে। এই বিলে সবসময় পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, কিন্তু এখন শুকনো মৌসুম হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ পানি ছিল না। নৌকা ভ্রমণ করতে করতে হুট করে চোখে পড়লো একটি মাছ ভেসে আছে। সো মাছটি ধরার জন্য অনেক ট্রাই করার পরে মাছটি ফাইনালি ধরলাম এবং মাছটি বেশ কিছুক্ষণ আগে মারা গেছে, কিন্তু মাছটি টাটকা আছে। সো মাঝি ভাইকে ধরে দিলাম। মাঝি ভাই তো সেই মহা খুশি। আমাদের নৌকার মাঝি ভাই দারুণ একজন মানুষ, তিনি খুব সুন্দরভাবে নৌকা চালাচ্ছিল আর এই মুহূর্তটা আমার খুব ভালো লাগছিল। একদিকে সূর্য অস্ত যাচ্ছে আর অপর প্রান্ত আমরা নৌকা ভ্রমণ করছি। এ এক অপরূপ সুন্দর দৃশ্য আসলেই আপনাদেরকে মুগ্ধ করবে। প্রকৃতির অপার্থিব সৌন্দর্যে হারিয়ে গেছি আমি। পানির কলকল শব্দে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। কপাল ভালো থাকলে এই বিলে প্রচুর পরিমাণ পদ্ম ফুলও দেখতে পারবেন। এমন একটি পরিবেশে আসলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। চুয়াডাঙ্গাবাসীরা আপনারা চাইলে অবশ্যই একবার হলেও এই বিলটি ঘুরে যাবেন। মাঝি মামার নৌকা চালানোর সৌন্দর্য দেখে আমারও ভীষণ ইচ্ছা করছিল নৌকা চালানোর। আমি মাঝি মামার কাছে বইটা নিয়ে নৌকা চালানোর ট্রাই করছিলাম, কিন্তু নৌকাটি বারবার ঘুরে যাচ্ছিল। অনেক ট্রাই করার পরেও নৌকা চালানো শিখতে পারছিলাম না। মাঝি মামা বলল সব কাজ সবাই পারে না, সো আমিও ট্রাই করে না পেরে মাঝি মামার কাছে দিয়ে দিলাম। মাঝি মামার ব্যবহারটা ছিল দারুণ। আপনারা যখনই এই বিলে ঘুরতে যাবেন অবশ্যই মাঝি মামার সাথে কথা বলে যাবেন। আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো মাঝি মামার। আপনারা যদি সুন্দর এক বিকেল উপভোগ করতে চান অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলার সবথেকে সুন্দরতম বিল এই রাইসার বিলে। এই রাইসার বিলের অপরূপ সুন্দর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। আমি প্রায় 1 থেকে 2 ঘন্টা ধরে এই রাইসার বিলটি ভ্রমণ করছি, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাওয়ার ট্রাই করছি, কিন্তু বাতাসের কারণে বাধাপ্রাপ্ত হচ্ছি। এই মুহূর্তটা ছিল আমার জন্য খুবই স্পেশাল। এই বিলের শেষ প্রান্তে আসার জন্য প্রায় 1 ঘন্টা ধরে নৌকা ভ্রমণ করছিলাম। অবশেষে ফাইনালি আমরা অনেক দূর থেকে পদ্ম ফুলের সৌন্দর্য দেখতে পাচ্ছিলাম। পদ্ম ফুলের অপরূপ সুন্দর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পদ্ম ফুল খুব কাছ থেকে দেখা এবং তোলা খুবই মজার একটা ব্যাপার। সো এই পদ্ম ফুলগুলো এখনই ফুটে আছে। আপনারা চাইলে 1-2 সপ্তাহের মধ্যে এই বিলে ঘুরতে গেলে অবশ্যই আপনারা খুবই সুন্দর সুন্দর পদ্ম ফুলগুলো দেখতে পারবেন, তুলতে পারবেন। আমি বেশ কয়েকটি পদ্ম ফুল তুলতেছিলাম। আমি কখনো কোনো ফুল হাত দিয়ে ছিঁড়ি না, because ফুল গাছেই সুন্দর, কিন্তু এই পদ্ম ফুলগুলো আমার খুব তুলতে ইচ্ছা করছিল। পদ্ম ফুলের অপরূপ সুন্দর দৃশ্য আমাকে মুগ্ধ করতেছিল। আজকের ওয়েদারটাও ভীষণ রকমের সুন্দর ছিল। পদ্ম ফুল এবং পদ্ম ফুলের পাতা, সেই সাথে সূর্য অস্ত যাচ্ছে, কি এক সুন্দর মুহূর্ত। আমি বেশ কয়েকটি পদ্ম ফুল তুলতেছিলাম, পদ্ম ফুলের সুঘ্রাণ নিচ্ছিলাম, কি সুন্দর স্মেল, আসলেই মুগ্ধ হওয়ার মতো। আমার লাইফের সব থেকে সুন্দরতম বিকেলের মধ্যে এটি অন্যতম। মাঝি মামার কথা শুনে তো অবাক হলাম। মাঝি মামা আমাকে একটি পদ্ম ফল দিল। আমি তো পদ্ম ফুল দেখেছি, কখনো পদ্ম ফল দেখি নাই। মাঝি মামা খুঁজে খুঁজে আমার জন্য একটি পদ্ম ফল তুলে দিল। তো পদ্ম ফলটি খেতে কেমন সেটি ট্রাই করছিলাম। ফার্স্ট টাইম পদ্ম ফল খেতে যাচ্ছি, জানি না এটা কেমন বা কেমন স্বাদ। আপনারা খেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পদ্ম ফলটি দেখতে খুবই সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু। আমি ফার্স্ট টাইম পদ্ম ফল খেলাম। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাঝি মামা আরো বলতেছিল, এই সুন্দর ফুল থেকেই একটা সময় ফল হয়। ফুলগুলো যখন ঝরে যায় তারপরে একটা সময় যে পদ্মা ফুলগুলো ফলে পরিণত হয়। আসলে খুব সুন্দর একটা ব্যাপার, তাই না? এই পদ্মার ফুল, ফল এবং পাতা দেখে একটি কথা মনে পড়ে গেল ছোটবেলার। ছোটবেলায় কোথাও দাওয়াত খেতে গেলে এই পদ্মার পাতাই খেতে দিত দাওয়াত। তো সেই সময়টার কথা মনে পড়ে গেল আমার। আর হ্যাঁ, আপনারা কি কখনো এই পদ্মার পাতায় দাওয়াত খেয়েছেন? খেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পদ্ম ফুল তোলা হয়ে গেছে, সো এবার আবার 1 ঘন্টা ধরে এই নৌকা ভ্রমণ করে আমাদের যাত্রা শেষ করতে হবে। সো নৌকার মাঝি অনেক কষ্ট করতেছিল, because উল্টা দিক থেকে বাতাস আসতেছিল, এই জন্য নৌকা ধীরে ধীরে যাচ্ছিল। আমি এই বিকেলটি খুবই উপভোগ করছিলাম, সেই সাথে আমার ফ্রেন্ডও খুব উপভোগ করছিল। দারুণ একটা সময়, আপনারা সত্যিই মুগ্ধ হবেন এত সুন্দর একটি বিকেলে ঘুরতে আসলে। আমার কাছে এটি আমার লাইফের সব থেকে সুন্দর মুহূর্ত এবং সুন্দর বিকেল। কি সুন্দর এক মুহূর্ত, সত্যি অবাক করার মতো।
ধরিস।
ধরতেই হবে।
ভাই, আপনার কিন্তু টাকা দেওয়া উচিত না আমার।
ভালো আছে না মাছটা? ভালো আছে না?
হ্যাঁ, আপনার কি টাকা দেওয়া উচিত বলেন? ভাই, আমার আবার পরে ধরে মারবে না তো কেউ?
না না।
পদ্মার ফুলগুলো তোলার পরে পদ্মার পাপড়িগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিল, আর সেই নৌকার মাঝেই আমি পদ্মার ফুলগুলো নিয়ে সুন্দর একটি মুহূর্ত উপভোগ করছিলাম। আসলেই জীবন অদ্ভুত রকমের সুন্দর, যদি আপনারা জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ছোট্ট একটি জীবন, তাই জীবনের প্রতিটি মুহূর্ত আপনারা সুন্দরভাবে বাঁচুন, সুন্দরভাবে উপভোগ করুন। আসলেই আজকের বিকেলটি আমার জীবনের শ্রেষ্ঠ একটি বিকেল। আর হ্যাঁ, চুয়াডাঙ্গাবাসী, আপনারা যারা সুন্দর একটি বিকেল উপভোগ করতে চান তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন দামুড়হুদা কুড়ুলগাছি মৎস্য অবতরণ কেন্দ্র রায়সার বিলে। কার্পাসডাঙ্গা বাজার থেকে একটু সামনে গেলে পৌঁছিয়ে যাবে রায়সার বিলে। এই বিলটি দেখতে এতই সুন্দর যে আপনারা ফ্যামিলি ও বন্ধুদেরকে নিয়ে সুন্দর একটি বিকেল উপভোগ করতে পারবেন। এই বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলাম, শুধু এমনটা নয়, বেশ কয়েকটি মৃত মাছও ধরেছিলাম। জেলে মামা বারবার আমাকে মৃত মাছ দেখিয়ে দিচ্ছিল, আমি ধরতেছিলাম। মাছগুলো মাত্র কিছুক্ষণ আগে মারা গিয়েছিল। মাছগুলো দেখতে খুবই টাটকা এবং সুন্দর ছিল। এটি একটি কাতলা মাছ ছিল। মাছটি ধরে জেলে মামাকে দিলাম এবং জেলে মামাও তো মহা খুশি, কারণ প্রায় 3 থেকে 4টি মাছ ধরে দিয়েছি, অনেক বড় বড়। আমিও ছোটবেলা থেকে অনেক মাছ ধরতাম। আপনারাও মাছ ধরতে পছন্দ করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জানলে অবাক হবেন যে এটি চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় এবং দীর্ঘতম একটি বিল। এই বিলটি প্রায় 900 একর জমি নিয়ে গঠিত।
আমি প্রায় 2 ঘন্টা যাবৎ নৌকা ভ্রমণ করছি, তারপরেও এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যেতে পারিনি। আসলেই এই বিলটি অনেক বড়। সো আপনারা অবশ্যই একবার হলেও আসবেন, এই বিলের অপরূপ সুন্দর দৃশ্য এবং ন্যাচারাল ভাইবসটি উপভোগ করবেন। অলমোস্ট প্রায় 2 ঘন্টা 30 মিনিট নৌকা ভ্রমণ শেষ করে আমরা এই বিলের মাঝখান থেকে ভ্রমণ শুরু করেছিলাম এবং এই বিলের মাঝখানেই ভ্রমণ শেষ করছি। আসলে এই বিলটি এতই দীর্ঘ এবং এতই বড় যে অর্ধেক সম্পূর্ণ ঘুরেছি 2 ঘন্টা 30 মিনিটে। এই বিলটি সম্পূর্ণ ঘুরতে কতটা টাইম লাগতে পারে আমার সঠিক জানা নেই, আপনারা হয়তো বুঝতে পারছেন অনেক টাইম লাগবে। সো আপনারা ঘুরতে আসলে অবশ্যই টাইম নিয়ে এই বিলটি ভ্রমণ করতে আসবেন। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সুন্দর সুন্দর ট্রাভেলিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।